যতদূর চোখ যায় শুধু হলুদ আর হলুদ। চলনবিলের দিগন্তজোড়া মাঠগুলো সেজেছে সরিষার হলুদ ফুলে। এ যেন হলুদেরই বিল। আর এ সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসছেন চলনবিলে।
এই আসল সৌন্দর্য না দেখে এটা কিন্তু মিস করবেন। সো আপনারা চলনবিলে আসেন, দেখেন এবং এরপরে আপনারা এখান থেকে কিছু স্মৃতি নিয়ে যান যা সারা জীবন আপনাদের মেমোরিতে একটা স্থান দখল করে থাকবে।
বন্ধুরা সরকারি তিতুমীর কলেজে পড়াশোনার কারণে ওদের সাথে একসাথে যোগাযোগ এবং তার ওরাই আসলে এর আগেও অনেকবার আসছে, কিন্তু আসার কারণে আসার পরেও তাদেরকে নিয়ে আসলে এই সৌন্দর্যটা তারা উপভোগ করতে পারেনি, একটা আফসোস ছিল। তো সেই আফসোসটাই মেটানোর জন্য আসলে তাদেরকে বলে এবং সেই সৌন্দর্য উপভোগ করার জন্য আসা।
আমরা এখানে চলনবিলে এসেছি আমার বাবা মার সাথে বাবা বাবা মার সাথে ঘোরার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর সরিষা ফুল আছে, এগুলো দেখার জন্য আমরা এখানে এসেছি। এখানে অনেক সুন্দর, পাশাপাশি এখানে মৌমাছি মৌমাছির ওখানে মধু চাষ করে, এগুলো দেখার জন্য আমরা এখানে এসেছি।
সকলকে আমন্ত্রণ জানাই যে হচ্ছে এই সৌন্দর্য উপভোগ করার জন্য অবশ্যই চলে আসতে হবে এই চলন বিলের এখনকার যে সমারোহ, সৌন্দর্যের সমারোহ, এটি উপভোগ করার জন্য।
এদিকে চলনবিলের সরিষার জমিগুলোর পাশে মৌচাষিরা স্থাপন করেছেন মৌখামার। সেখান থেকে মধু আহরণ করে রপ্তানি হবে সারা দেশে। কৃষি অধিদপ্তরের সূত্র অনুযায়ী চলনবিলের শুধু তাড়াশ উপজেলাতেই এ মৌসুমে দশ হাজার তিনশো হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। আর মধু সংগ্রহের জন্য চল্লিশ জন মৌচাষি এসেছেন ছয় হাজারেরও বেশি মৌ বক্স নিয়ে। মৌ খামারগুলো থেকে মধু সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে একশো থেকে বারোশো মেট্রিক টন।
এবছর আবহাওয়া ভালো আছে, মধু ভালো সংগ্রহ হচ্ছে। এখানে স্থানীয় কৃষক প্লাস আপনার কৃষি কর্মকর্তা আমাদের সাপোর্ট দিচ্ছে, যার কোনো কোনো সমস্যা হচ্ছে না। আমাদের মৌ খামারে দুইশো বিশটার মতো বক্স আছে, ভালো মধু উৎপাদন করছে হচ্ছে। আশা করি সামনে আরও ভালো মধু উৎপাদন হবে।
দেশের বিভিন্ন জায়গায় থেকে আমাদের এই চলনবিলের মৌচাষিরা এখানে আসে শীত মৌসুমে। এখানে এসে অনেক সুবিধা, তারা মধু উৎপাদন করে এবং আমরা এদের থেকে মধু নেই এবং এদেরকে সার্বিক নিরাপত্তার জন্য আমরা সহযোগিতা করি।
চলনবিল অধ্যুষিত আমার এই সগুনা ইউনিয়নে উনিশ জন মৌচাষী আছে এবং তারা বিভিন্ন এলাকা থেকে মৌমাছির খামার নিয়ে এসেছে। তারা নিয়মিত মধু সংগ্রহ করতেছে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী আমরা তাদেরকে নিরাপত্তার বিষয়টা সর্বপ্রথম দেখতেছি, তারা যেন নির্বিঘ্নে মধু সংগ্রহ করতে পারে, এজন্য তাদের যতটুকু সহযোগিতা প্রয়োজন আমরা সেটা করতেছি। এবং সাথে সাথে মৌমাছি আসার কারণে সরিষা ফুলেরও আমাদের প্রায় বিশ পার্সেন্ট সরিষার ফলন বৃদ্ধি পায় এবং পরাগ পরাগায়ন না হলে সরিষা।
উপজেলা কৃষি অফিসার বলছেন, চলনবিলের তাড়াশের সরিষা ও মধু সারা দেশে রপ্তানি হচ্ছে। চাষির প্রশিক্ষণ সহ সার্বিক সহযোগিতা দিচ্ছেন তারা।
আমাদের চলনবিল অধ্যুষিত তাড়াশ উপজেলায় বন্যার পানি নামার পরপরই সরিষা চাষ এখানে প্রসিদ্ধ। তো গত এবছর আমাদের এখানে দশ হাজার তিনশো বারো হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে এবং এর পাশাপাশি অর্থকরী ফসল হিসেবে এখানে মধুর চাষ ব্যাপক হারে দিনে দিনে জনপ্রিয়তা বাড়ছে। এ পর্যন্ত আমাদের এখানে চল্লিশ জন মৌচাষী এসেছে, প্রায় ছয় হাজারটি বক্স স্থাপন করেছে এবং গতকাল পর্যন্ত আমাদের এখানে আট টনের মতো মধু সংগ্রহ হয়েছে। তো এবছর আমাদের টার্গেট রয়েছে একশো বারো মেট্রিক টন মধু। আশা করছি যদি আবহাওয়া ভালো থাকে এই টার্গেট আমরা পৌঁছাতে পারবো।
অপার সম্ভাবনাময় চলনবিল থেকে উৎপাদিত সরিষা ও মধু সঠিকভাবে বাজারজাত করতে পারলে লাভবান হবেন এ অঞ্চলের কৃষকেরা। ফারহান আহমেদ, আনন্দ টিভি।